আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা যেই টপিক নিয়ে, এখানে আপনারা গিল্ডের এখানে যাইবেন, যাওয়ার পরে এখানে নিচে যে বলে এখানে কেনাকাটা করা যায়, আপনারা এখান থেকে কেনার পরে আজকে এই যে বক্সটা দেখতেছেন, একটা হলো এমবি ফোর্টি আর একটা হলো স্কার। এই দুইটা থেকে একটা গান পাইলে আমরা প্রথমে যেই গানটা পাইবো এই গানটা দিয়ে আজকে চ্যালেঞ্জ ভিডিওটা হইতে চলেছে। তো এখানে আমরা একশো টোকেন দিয়ে না তিনটা কিনবো না একটা কিনবো, তিনটা কিনি না একটাই কিনি, একটা কিনা দেখি কি পাই। তো ভাই এখান থেকে বক্সটা খুললে নাই, এখান থেকে কি পেলাম ভাই, এমবি ফোর্টি পেলাম। তো এমবি ফোর্টি দিয়ে আজকের ভিডিওটা শুরু করবো। তো যারা যারা ভিডিওটা নতুন আছেন সবাই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। তো বাড়ার পরে আমি দুই তিনটা আরও খুলে দেখতেছিলাম পাই কিনা, তো এরপরে আমি আর কোনো পাইতেছিলাম না ভাই। পাই দুইবার খুলছি আমি, পাই স্কার পাইছি দুইবার, এরপরে পাওয়া যাচ্ছে না, লক হয়ে গেছে। তো আমি চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলেন ফাইনালি ল্যান্ডিং করিয়া ফেলিয়া আছি ভাই। তো আমি ল্যান্ডিংটা একটু ভুল হয়েছে, এখানে ভুল জায়গায় নামছি ভাই। এখানে মনে হয় এমবি ফোর্টিটা পাই কিনা, তো চলেন এমবি ফোর্টি পাই কিনা। তো ভাই এমবি ফোর্টি আমি মনে হয় বিশটা ম্যাচ খেলছি, এমবি ফোর্টি পাই নাই। তো ভাই এই ম্যাচও পাই কিনা, এখান থেকে এয়ারড্রপটা ফেলাই লই। এখান থেকে ভাই এখানে কি ভাই এমবি ফোর্টি আছে কিনা, তো এখানে মনে হয় এমবি ফোর্টি নাই। তাহলে সাইলেন্সার আছে, সাইলেন্সারটা লইয়া নিলাম, আর এই ডাবল ব্যাগটা হালাই দিলাম। এখান থেকে পি নাইনটিটা হালাই দিলাম ভাই। ও স্নাইপার দিছে, আমি কিন্তু স্নাইপার চালাইতে পারি না। একদিন কিন্তু স্নাইপারের আমরা চ্যালেঞ্জ করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন যারা যারা আমাকে video চ্যালেঞ্জ দেখতে চান। তো গাইস আমি মাঝে মাঝে একটু আটকাই জিগে কথা, এটা ম্যানেজ করে নিন। তো গাইস আজকে আমার ভিডিওটা এই বলতে গেলে একটু এডিটিং করতে কষ্ট হয়েছে। তো ভাই সবাই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই আমি এখান থেকে পাইতেছিলাম না ভাই এমপি ফোরটিটা, ভাই মনে হয় না এমপি ফোরটিটা পাই ভাই। তো গাইস পরে আমি এসে পড়ি এদিকে। তো এদিকে মনে হয় এনিমি একটা আছে আমার জানা মতে, এদিকে মনে হয় একটা এনিমি আছে। আর এদিকে আমি এমপি ফোরটি পাই নাই, আর এনিমিটা ভাই গাড়ি লুই আইসে বাড়া। তো এদিকে আমার কি স্কিল বলক সলক মাইরা দেয়। পরে আমি এখান থেকে থমসমটা নিতাম চাইছি, মাগার পারি নাই। পরে থমসমটা দেখে নেই, পরে নেওয়ার সাথে সাথে ওই আমার এদিক থেকে আইসা পরে পরে আমি কি ভাই এদিকে যাইতে সময় আমার অনেকটা ড্যামেজ দিয়ে দেয়। পরে ভাবি ওরে কেমনে মারবো, পরে এদিক দিয়ে এসে পরে আবার ড্যামেজ দেওয়া শুরু করে, পরে এদিক দিয়ে লাভ দিয়ে সুন্দর মতো একটা হেডশট দিয়ে সুন্দর মতো ওরে ফিনিশ করে দিই। সাথে আমাদের একটা কিলো হয়েছে, আমাদের এমপি ফোর্টি দিয়ে কিল হইলে আমাদের চ্যালেঞ্জ হয়েছে কিলো হইলে আজকের এক কিলো হয়েছে কিলো হইলে এমপি ফোর্টি দিয়ে হইলে। তো এখান থেকে আমি বেস্টে হেলমেট করে এদিকে যাইতেছিলাম ভাই, আর কোনোখানে এমপি ফোর্টিটা পাইতেছি না। তো গাইস পরে আমি এদিকে চলে আসি বানা এমপি ফোর্টিটা পাইম কিনা ভাই, এখানে এমপি ফোর্টিটা নাই, এখানেও নাই। তো আবার সামনে যে দেখি আমাদের এমপি ফোর্টিটা কাঙ্ক্ষিত হইয়া যায়। তো আজকের এই ভিডিওটা এমপি ফোর্টি দেওয়া শুরু করছিলাম, মাগার থমসম দিয়া প্রথমে এক কিল কইরা ফেলাই। এর জন্য আমি এমপি ফোর্টিটা লইয়া লাই। এখান থেকে আবার দিছি পেন্টিং মেশিন থেকে সুপার মেড কিট, এবং কি আপনার এই যে কি বলে একটা পঁচিশ দেয় কি সিল না বলে এটা আমরা লইতে যাইতেছি। তো এখান থেকে আমরা যাইতেছিলাম এদিকে, যাওয়ার সাথে সাথে দেখি এদিকে এনিমি কোনো আছে কিনা আশেপাশে কান মান পাইতে চাইতেছি। তো এখান থেকে আমি লোড টোড করে নেই। তো এখানে লোড টোড করার সাথে আমি এখানে পরিষ্কার লইতেছি তো ইয়া এক্সিমেটে ভাই, এখান থেকে ভালো মতো এটা লইয়া লই পঁচিশ স্পিড দেয় জানি। তো গাইস পরে আমরা এদিকে যাইয়া গাড়ি দিয়ে যাবো। তো চলেন।
তো গাইস পরে আইসা পরে এদিকে আমি এখানে একটা এনিমি দেখছি, তো এনিমিটারে মারতে হবে যেমনি পরে দেখি এখানে দাঁড়াইছে, তো সুন্দর মতো দুই তিনটা হেডশট দিয়ে ওরে ফিনিশ কইরা দিই বাড়া। তো এখান থেকে আমি আমার বেস হেলমেটগুলো ঠিক করে নেই, এখান থেকে হালকা পাতলা ওর থেকে লোড করে নেই, পরে মেডিকেট একটা মাইরা নেই। তোরে কি সুন্দর হেডশটটা মারলাম ভাই, এরকম হেডশট যদি প্রতি ম্যাচে মারন যায় বাড়া কি বলবো শান্তি লাগে, উড়া দুরা হেডশট মারবো। তো এখান থেকে কি বলে মেশিন না ঠেসিং গান আমি এটা নিয়ে নিই, এটা দিয়া ঢু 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 এমনি মারন যাবে। তো এখান থেকে আমি তো ফাইনালি এভরি পেন্টিং মেশিনে গেছে, এখান থেকে আমার এই মেশিন গানের কি বলে এটা ফোর স্কোপটা নিয়ে নিই। তো এখান থেকে যাওয়ার সাথে সাথে দিয়ে এদিকে আমার একটা এনিমি হালকা পাতলা ড্যামেজ দেওয়া শুরু করছিল। এখান থেকে যাই গোপালটা হালাই কোনো রকমে, এখান থেকে মেডিকিট মারতে যাবো কি বলে একটা এই লঞ্চার মারে, আবার এখানে গোপাল হালাই, পরে এখানে আরেকটা লঞ্চার সারে। ওই ভাই আমি অত্যাচারটা এত করেছে ভাই আমার ম্যাচেস মুচে গরম হয়ে যায়। এখানে যাই পরে আবার লঞ্চার সারে, পরে এদিকে ঘরটার কাবার নিলাম, পরে ওই এদিকে দাঁড়াইছিল, পরে সুন্দর মতো মারতাম লাগছিল আমি গায়েব হয়ে যায়। পরে এদিক দিয়ে আসি, পরে ওই ওদিকে যাই গিয়ে শুট কইরা পরে আবার তোরে হেডশট দিলাম, আর ওই আমার কি সুন্দর হেডশট দিয়া মেরা দেয়। ওর কাছে কিন্তু ভাই গান স্কিন আছে, আমাদের কাছে কিন্তু গান স্কিন নেই। তো কি বলবো বাড়া, এটাই আমাদের নসিব, গান স্কিন নো টপ অফ player. তো অল রাইট ছিল আজকের এই video, তো ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।